দুর্গাপুরে modi র সভাস্থলে ধোঁয়া, শর্ট সার্কিট থেকেই ধোঁয়া বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই আপনারা জানেন আজই দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু দুটি সভা রয়েছে এবং তার আগেই দুর্গাপুরে modi র সভাস্থলেই ধোঁয়া দেখা গেল। শর্ট সার্কিট থেকেই এই ধোঁয়া বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, দুর্গাপুরে আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দু দুটি জনসভা রয়েছে এবং সেই জনসভা শুরুর আগেই একেবারে সভাস্থলেই ধোঁয়া দেখা গেল। শর্ট সার্কিট থেকে এই ধোঁয়া বলে ইতিমধ্যেই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সভা রয়েছে, দু দুটি জনসভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ এবং সামনেই রয়েছে একুশে জুলাই। তার আগে প্রধানমন্ত্রীর এই জনসভাকে যথেষ্ট সিগনিফিক্যান্ট বলে মনে করা হচ্ছে। পাশাপাশি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী Narendra modi আজ কি বার্তা দেন সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তবে সেই সভাস্থলেই কিছুক্ষণ আগেই আমরা যে ছবি সামনে এসেছে, ধোঁয়া দেখা গিয়েছে, শর্ট সার্কিট থেকে সেই ধোঁয়া দেখা গিয়েছে বা সেই ধোঁয়া সৃষ্টি হয়েছে বলেই এখনো পর্যন্ত প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থলে ধোঁয়া দেখা গিয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই এই জায়গাতে সভা করবেন প্রধানমন্ত্রী Narendra modi এবং তার আগেই এই ধরনের ঘটনা, শর্ট সার্কিট থেকে এই ধোঁয়া সৃষ্টি হয়েছে বলে মনে করা হচ্ছে, প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে এমনটাই। দমকলের চেষ্টা ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে এসেছে বলেও জানা যাচ্ছে। দুর্গাপুরে modi র সভাস্থলে ধোঁয়া দেখা যায়, শর্ট সার্কিট থেকেই এই ধোঁয়া সৃষ্টি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দমকলের চেষ্টা ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানা যাচ্ছে। দুর্গাপুরে নরেন্দ্র মোদীর আজ দু দুটি জনসভা রয়েছে এবং দুর্গাপুরে modi র সেই জনসভার আগেই একেবারে সভাস্থলে এই ধোঁয়া দেখা গিয়েছে। শর্ট সার্কিট থেকে ধোঁয়া, প্রাথমিক অনুমান এমনটাই। আমরা বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, কি জানা যাচ্ছে, ঠিক কি কারণে এই ধোঁয়া সৃষ্টি হয়েছে?
তারগুলো দেখতে দেখতে
অঞ্জন দা, আপনার কথা একেবারেই স্পষ্ট নয়,
সঙ্গে সঙ্গে ইলেকট্রিক্যাল।
আপনার কথা একেবারেই শোনা যাচ্ছে না অঞ্জন দা, আবারও আপনার সঙ্গে যোগাযোগ করবো। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, দুর্গাপুরে নরেন্দ্র মোদীর সভাস্থলে ধোঁয়া দেখা গিয়েছে এবং শর্ট সার্কিট থেকেই এই ধোঁয়া বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দমকলের চেষ্টায় যদিও এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে বলেই জানা যাচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ দু দুটি সভা রয়েছে দুর্গাপুরে এবং সেই জনসভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দেন সেদিকে তো আমাদের নজর থাকবেই। তবে সেই সভার আগেই কিন্তু একেবারে শর্ট সার্কিট থেকে এই ধোঁয়া সৃষ্টি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে এবং যদিও এখনো পর্যন্ত যেমনটা খবর সামনে আসছে, দমকলের চেষ্টা ইতিমধ্যেই আগুন নিয়ন্ত্রণে এসেছে। আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা রয়েছে।